আসসালামু আলাইকুম। বিকাশের ব্যালেন্স চেক করবেন কিভাবে কোড ডায়াল করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো star two four seven hash dial করে কিভাবে বিকাশের ব্যালেন্স চেক করতে পারবেন। তা আমরা দুইভাবে বিকাশের ব্যালেন্স চেক করি, একটা হচ্ছে বিকাশ অ্যাপ থেকে, আর একটা হচ্ছে ডায়াল করে, ঠিক আছে? তা আমরা এখন ডায়াল করে দেখব। তা প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে ডায়াল অপশনে আসবেন, আসার পর এখানে লিখবেন star two four seven hash. এরপরে আপনারা যে সিমে অ্যাকাউন্ট করেছেন বিকাশ, সেই সিমে ডায়াল করবেন। ওকে, ডায়াল করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন মাই বিকাশ এবং নয় নাম্বারে, ঠিক আছে? তা নয় নাম্বার দেওয়ার পরে এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে প্রথমে সবার এক এক নাম্বারে চেক ব্যালেন্স। তাই এক দেওয়ার পরে এখানে সেন্ড করবেন। সেন্ড করলে এরপর আপনাদের এখানে পিন নাম্বারটি দিবেন, ঠিক আছে? তা সঠিক পিন নাম্বার দেওয়ার পরে আবারও সেন্ড করবেন। সেন্ড করলে কিন্তু এখানে আপনারা দেখাবে আপনার কত টাকা ব্যালেন্স আছে, ঠিক আছে? বিকাশ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। তো এখানে আপনারা খুব সহজে কিন্তু এভাবে ডায়াল করে দেখতে পারেন। তো এখন আমরা ব্যাক আসতেছি।